আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য প্রতিষ্ঠান আবুল খায়ের টোব্যাকো আজকে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব উক্ত পদটিতে আবেদন করতে হলে আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে এবং আপনার কি কি অভিজ্ঞতা থাকলে আপনি উক্ত পদটিতে আবেদন করতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলুন পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে আবুল খায়ের টোব্যাকো যে পদটিতে তারা সার্কুলার প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার বা AMO। উক্ত পদটিতে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে স্নাতক বা সমমান পাশ, অর্থাৎ আপনি ডিগ্রি বা অনার্স পাশ করলে কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এবং এই পদটিতে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ নারী প্রার্থীদের এই পদে আবেদন করার কোনো প্রয়োজন নেই। বয়সের কথা বলা হয়েছে এখানে আপনার ন্যূনতম 24 বছর বয়স হতে হবে, অর্থাৎ 24 বছরের নিচে যাদের বয়স তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন না। অন্যান্য যোগ্যতার কথা বলা হয়েছে আপনাকে অবশ্যই চটপটে এবং উপস্থাপনায় দক্ষতা সম্পন্ন হতে হবে, আপনার যে কনভিন্সিং অ্যাবিলিটি সেটা অবশ্যই ভালো হতে হবে এবং মোটরসাইকেল চালানোয় আপনাকে পারদর্শী হতে হবে, অর্থাৎ যারা মোটরসাইকেল চালাতে পারেন তাদেরকে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। বেতনের কথা বলা হয়েছে, বেতন অবশ্যই আলোচনা সাপেক্ষে তারা নির্ধারণ করবে, তবে আপনার বেতন 22 থেকে 26 হাজারের মধ্যে হবে। কর্মস্থলের কথা বলেছে আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। দায় দায়িত্বের কথা বলা হয়েছে ব্যবসায়ীগণের সাথে অবশ্যই আপনার ভালো সম্পর্ক রাখতে হবে এবং প্রতিটি রিটেল আউটলেটে নিজস্ব ব্র্যান্ডের যে পণ্যগুলো আছে সেগুলোর উপস্থিতি আপনাকে নিশ্চিত করতে হবে। তো এটি একটি সরাসরি সাক্ষাৎকারের একটি সার্কুলার, অর্থাৎ আপনাকে অনলাইনে বা অফলাইনে কোনোভাবে এখানে আবেদন করতে হবে না, আপনাকে সরাসরি সশরীরে গিয়ে এখানে পরীক্ষায় অংশগ্রহণ বা সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে হবে। এখানে তারা বিভিন্ন ঠিকানা তারা দিয়ে দিয়েছে, আমি প্রত্যেকটি ঠিকানায় আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন যেখানে প্রথমে যেটা বলা হয়েছে যে Abul Khair group, Navana FS Cosmo, বাড়ি নাম্বার 4, রোড নাম্বার 94, দ্বিতীয় তলা, গুলশান, ঢাকা 2, গুলশান 2, ঢাকা 1212। এই স্থানটিতে আপনারা 20 ও 27 এপ্রিল 2024 এবং 4, 11, 18 ও 25শে মে 2024 সকাল 9টা থেকে দুপুর 12টার মধ্যে উপস্থিত হবেন এবং আপনারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এখানে পরীক্ষা দিবেন। তারপরে যে পদটি রয়েছে সেই পদটি হচ্ছে, সরি, তারপরে যে স্থানটির কথা বলা হয়েছে সেই স্থানটি হচ্ছে 228 সালাম ভবন, ট্রাস্ট রোড, পাসপোর্ট অফিসের উত্তর পাশে, নোয়াপাড়া, কুমিল্লা। এবং এখানেও সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত আপনি উপস্থিত হবেন। এখানে প্রত্যেকটি স্থানে আপনাকে সকাল 9টা থেকে দুপুর 12টার মধ্যে আপনাকে উপস্থিত হতে হবে, সুতরাং সময়টা আমি আর না বলি। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে দিন ইসলাম ভবন, আমানতপুর, ফ্রিকবিল্ড সংলগ্ন বেগমগঞ্জ, নোয়াখালী, এখানে 21শে এপ্রিল এবং 13 মে এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে যে Nasirabad IA Bayezid Ruby gate, Chattogram, এখানে 22শে এপ্রিল এবং 14 মে সরাসরি সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ি নম্বর 1, রোড নম্বর 1, মুলাটোল, পাকারমাথা, রংপুর, এখানে 25শে এপ্রিল এবং 20শে মে এই সরাসরি সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। এরপরে দেখতে পাচ্ছেন যে মাটির ঢালি বিমান মোড়, দ্বিতীয় বাইপাস, সাইক পলিটেকনিকের পূর্ব পাশে, শাখারিয়া, বগুড়া, এখানে 27শে এপ্রিল উক্ত সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। এরপরে রয়েছে বনগ্রাম, খনকাপাড়া, শরীফ গেট, শাহ মখদুম, রাজশাহী, এখানে 28শে এপ্রিল এবং 23শে মে সার্কুলারটি সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে বীর মুক্তিযোদ্ধা নুরুজ্জামান সড়ক, মাদ্রাসা ত্রিমোহনী, জুগিয়া, কুষ্টিয়া, এখানে 30শে এপ্রিল এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে বাড়ি number 25, road number 171, central west block, Khalishpur, Khulna, এখানে 1 এবং 25শে মে এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। তারপরে রয়েছে বাস্তে শেখো বিমানবন্দর রোড, আরবপুর, যশোর, এখানে 2 এবং 26শে মে উক্ত সার্কুলারটি অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে 236 রাজলক্ষ্মী গৃহালয়, কাঠগোলা বাজার, ময়মনসিংহ, এখানে 5 মে 2024 উক্ত সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে হামিদা মঞ্জিল, C&B মোড়, থানা কাউন্সিলের বিপরীতে, বরিশাল, এখানে 8 মে উক্ত সার্কুলারটি অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে বাড়ি নাম্বার 284/6, পাওয়ার হাউস পাড়া, ডাক্তার বাড়ি সংলগ্ন, পৈলানপুর, পাবনা, এখানে 22শে মে উক্ত সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। তো আপনার যেই স্থানটি কাছাকাছি হয় বা যেখানে আপনি অবস্থান করছেন সেই জায়গা থেকে এখানে যে স্থানগুলো উল্লেখ করা রয়েছে সেই স্থানগুলো যেটি আপনার খুব কাছে হয় আপনি সেখানে গিয়ে কিন্তু এই সাক্ষাৎকারটিতে আপনি অংশগ্রহণ করতে পারেন এবং প্রতিটির সময় সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। তো এখানে আপনি সাক্ষাৎকারে অংশগ্রহণ করার সময় যে যে কাগজগুলো আপনি নিয়ে যাবেন, প্রত্যেক প্রার্থীকে জীবন বৃত্তান্ত সাথে করে নিয়ে যাবেন এবং শিক্ষাগত আপনার যে সনদপত্র রয়েছে সেই সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করে আপনারা নিয়ে যাবেন। এবং যেই দিন আপনারা সাক্ষাৎকারে আপনাদের অনুষ্ঠিত হবে সেদিন অবশ্যই সার্টিফিকেট, মার্কশিট, তারপর এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, তারপরে অভিজ্ঞতা সনদপত্র এবং original national ID card interview বোর্ডে অবশ্যই আপনি প্রদর্শনের জন্য আপনি সাথে করে অবশ্যই নিয়ে যাবেন। এবং শেষে যে কথাটি বলা হয়েছে যে সাক্ষাৎকারের জন্য আপনাকে কিন্তু কোনো প্রকার তারা টিএডিএ প্রদান করবে না। তবে আপনি যদি প্রাথমিকভাবে নির্বাচিত হন তাহলে কিন্তু তারা 14 দিনের একটি ট্রেনিং আপনাকে দেবে এবং সেই ট্রেনিংয়ে যদি আপনি ঠিকঠাকভাবে আপনি উপস্থিত হন, তাহলে আপনাকে তারা যে কোম্পানির বিধি মোতাবেক ট্রেনিং অ্যালাউন্স রয়েছে সেটি কিন্তু আপনাকে তারা প্রদান করবে। তো এই সার্কুলারটি আমি আমার ডেসক্রিপশন বক্সের যে আছে সেখানেও আমি এই সার্কুলারটি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে পুরো সার্কুলারটি ভালোভাবে দেখে নিতে পারেন। আশা করি যে অনেকেই এই সাক্ষাৎকারটিতে অংশগ্রহণ করবেন এবং অনেকের ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন যত আপডেট সার্কুলার রয়েছে আমি আমার এই চ্যানেলটিতে আপলোড করব এবং আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সেই সার্কুলারগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।